যোগ যেরকম করেছিলাম ঠিক একই নিয়মে বিয়োগও করব, শুধু মাঝখানের চিহ্নটা পরিবর্তন হবে। আগে লিখতাম যোগ চিহ্ন, এখন লিখব কি বিয়োগ চিহ্ন, বাকি সব একই নিয়মে। যেমন এখানে ভগ্নাংশ হচ্ছে 6 এবং 4। প্রথমে আমরা 6 এবং 4-এর কি করব? লসাগু বের করে নিব। তাহলে 6 এবং 4-এর লসাগু কত হয়? 2 দিয়ে ভাগ করা যায়, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। আর এই দুইটা সংখ্যাকে কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে আর না। তাহলে লসাগু সমান কত হয়? 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে আমরা এখানে নিচে লিখে নিব 12। এবার এই 12কে প্রথমে 6 দিয়ে ভাগ করব, কত হবে ভাগফল?
2।
2। 2 এর সাথে উপরে 7 গুণ দিলে কত হয়? 7 দ্বিগুণে 14। এই বিয়োগ চিহ্ন দিলাম। এবার 4 দিয়ে 12কে ভাগ করব, ভাগফল কত হবে? 3। 3-এর সাথে উপরের 1 গুণ দিলে কত হয়? 3 একে 3। কত হইল? 12 ভাগের 14 থেকে 3 বিয়োগ করলে 11। এটা কি প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ?
প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ। এটা কোন ধরনের ভগ্নাংশ?
প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ, কারণ লব ছোট হর বড়। আচ্ছা, এখন আমরা দেখব এই লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। এমন কোনো সংখ্যা আছে যে 11 এবং 12কে ভাগ করা যাবে?
নাই।
নাই। তাহলে এখানে আমাদের অঙ্ক শেষ।